নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হোটেল বা ধাবাতে যে ধরনের পাঁচমিশালি সবজির ভাজি বানানো হয় সেই রকম আমি বানাবো। এই ভাজি রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এখন আমি এখানে আলু, বরবটি, গাজর, কুঁদরি আর ঢেঁড়স আলাদা আলাদা নিয়ে নিয়েছি। নিয়ে সব এর মধ্যে লবণ, হলুদ, জিরে, লঙ্কা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এগুলি আমি তিন চার ঘন্টা রোদে রেখে দেবো। মানে হাতে টাইম থাকলে সারাদিনও রেখে দিলে আরও ভালো হয়। আমার হাতে টাইম নেই, তার জন্য আমি তিন ঘন্টার মতো রোদে দিলাম। দেখুন, এই সবজিগুলো আমি সব একসাথে এই লবণ হলুদ আরে মাখিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে। এগুলি আমি একপাশে রেখে ঢ্যাঁড়সটি আবার নিয়ে নেব। ঢ্যাঁড়সটিও খুব ভালো করে মেখে নেব। ঢ্যাঁড়সটি আলাদাভাবেই করছি। ঢ্যাঁড়স থেকে প্রচুর জলও বের হয় আর ঢ্যাঁড়স একটু হড়হড়ে তো, তার জন্যে আলাদাভাবে শুকাবো। কুলো নিয়েছি, কুলোতে ঢ্যাঁড়সটি মিলে দিলাম আর এই সবজিগুলিও মিলে দিলাম। মিলে রোদে তিন চার ঘন্টা রেখে দেব। সবজিগুলি এখন আমার অনেকটাই শুকিয়ে গেছে আর ঢ্যাঁড়সের হড়হড়ানিও চলে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গোটা লঙ্কা জিরে দিয়ে দিলাম। দিয়ে খুব কড়াইটি খুব ভালো করে গরম করেও নিয়েছি। এর মধ্যে সব শুকনো সবজিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে তিন চার মিনিট রান্না করলেই কিন্তু রান্না হয়ে যাবে, কেননা রোদে তো অর্ধেকটা সেদ্ধ হয়েই আছে। এখন একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে সবজি কেটে রোদে দিয়ে যদি রান্না করা হয়, কম তেলে আর কম টাইমের মধ্যেও ভাজা হয়ে যাবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে আপনারা খেতে পারেন। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে Mamata's Kitchen-এ। আপনারা ভালো থাকবেন। এবার আসি।